আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোমাদের কি বলছিলাম যে প্রতি শুক্রবার এখন থেকে একটা প্রতিযোগিতা শুরু হইব। এটাতে তিন ধাপ, খেলাধুলা, পরে এলো তোমার পড়াশোনা আর বেসিক নলেজ। এটা তোমাদের কার কতটুকু জ্ঞান বা বুদ্ধি, এসব জিনিস নিয়ে তোমাদের একটা খেলা হবে। তো খেলায় যে প্রথম স্থান বা নাম্বার বেশি পাইব তার জন্য মাইরা ধরো এটা, এই পুরস্কারটা মাঝখানে রাখো, এই যে এখানে রাখো, হ্যাঁ গুড, এই যে পুরস্কার, এটা ঠিক আছে, এই পুরস্কারটা পাইবা। হ্যাঁ, এই পুরস্কারটা পাইতে হইলে কঠোর পরিশ্রম, মেধা, এটা তো তোমাদের মাথা কেমনে বুদ্ধি বিকাশ করা যায়, আবার সিরিয়ালে এটা খেলা।
পিছনে আগাও।
তো আজকে খেলার প্রথম ধাপটা আমি বলতেছি তোমাদের, মানে এই ধাপটা মানে এটা দশ পয়েন্ট যে খেলাটা হইব প্রতি ইয়ার জন্য দশ নাম্বার। কয় নাম্বার?
দশ।
তা দশ নাম্বার। তা দশ নাম্বার প্রথম পরীক্ষা, মানে প্রথম ধাপটা হইতাছে এই নাম্বারে দশ নাম্বারের জন্য তোমাদের খেলা হইব। খেলায় আজকে ধাপটা হইতাছে আজকে কে কত তাড়াতাড়ি ঘুমাইতে পারে, এবং ফজরের সময় যে আগে এসে আমার ডাক দিব যে বাবা আজান দিছে নামাজ পড়তে হইব। এক না পারলে তুমি নাম্বার কম পাইবা।
আমি এটা পারবো। এটা তো এটা তো অনেক কঠিন। আমি
এইটা না, এটা জাস্ট এটা প্রথম ধাপ দশ নাম্বার।
আমি তো বড় উঠতে পারি।
তুমি তোমার আপারে বলবা আপা আমার উঠে দাও, তুই করে উঠে দাও, ঠিক আছে।
আমি
প্রথম ধাপ হইল কি, যে সকাল তাড়াতাড়ি ঘুমাইবো, তুই ঘুমা, তুমি যত দেরি করে ঘুমা আমার সমস্যা নেই। সমস্যা হলো যে প্রথম ধাপে ফজরের আজান শোনার পরে নামাজ ওয়াক্ত সময় আমার ফার্স্টে ডাক দিব, এবং নামাজের মসজিদে যায় নামাজ পড়ে আসবো, সে পরিপূর্ণ দশ পয়েন্ট। আর সিরিয়ালে কেউ আট কেউ পাঁচ, এটা ধাপ। তা তোমাদের প্রথম
আবার সেকেন্ডটা
সেকেন্ডে পুরস্কার দিব সান্ত্বনা, দুই টাকা দামের একটা চকলেট। আর এইটার ভিতরে কি একটা গিফট আছে, খেলার জিনিস। এটা হলো প্রথম ধাপ, এই জন্য একটা খেলার জিনিস গাড়ি নাকি আমি জানি না, আমি জানি কিন্তু বলুম না।
গাড়ি
তা কালকে রাতের বেলা ফলাফল দিব, সারাদিন খেলা হইব, এরপরে যে জিতবো তার হাতে এই পুরস্কারটা দিয়ে দেবো। তো আজকে প্রথম ধাপ দশ নম্বরে খেলার জন্য কি প্রশ্ন দিছি, কে কত তাড়াতাড়ি ঘুমাইতে পারে এবং সকালবেলা
ঘুমাইতে পারি।
ফজরটা
ডাক দিয়া মসজিদে আমারে ডাক দিতে হইব, ইভেন মসজিদে যায় নামাজ পড়তে হইব, ঠিক আছে? যেটা পাস আমার আগে ডাক দিয়া মসজিদে নামাজ পড়ে আসবো, দূরে যেতে না, যে আমার আগে ডাক দিবে যে আমি উঠছি, ওটা বা যে আগে উঠছে, যে আজান তুমি উঠছো, যে আজান মামা উঠো, তাহলে তাহলেও তুমি দশ নম্বর পেয়ে যাবা। আমার ডাক দিতে হলে পরে তোমরা দুইজনে আমার ডাক দিবা। বা আজানে উঠছে ইয়ানটে ডাক দিল, ইয়ান উঠা আমার ডাক দিল, তাহলে আজানে দশ পয়েন্ট। মায়েরা যদি আমার উঠে, মায়েরা যদি আইসা অগ দুইজনটা ডাক দেয়, তাহলে মায়েরা দশ পয়েন্ট, ঠিক আছে? এই আর পরবর্তী কালকা ওটা শেষ হওয়ার পরে ফজরের সময় এটা ডিসাইড করুন দ্বিতীয় খেলা, ঠিক আছে? এটা দশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে? তাহলে রাখি তাহলে, হ্যাঁ? আর এই যে পুরস্কারটা ভালো করে দেখালো যে হবে। প্রতিযোগিতার নাম মোহাম্মদ মুস্তাকিম শেখ ইয়ান। তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাকিম শেখ ইয়ান।
তোমার নাম?
মাইরা শেখ ইনায়া।
তোমার নাম?
মোহাম্মদ তাহিদ আলম আজাদ।
তো এই তিনজন প্রতিযোগিতা তা কালকাতে শুরু, হ্যাঁ? তো আমু রেফারি, নাহলে তোর আমু দর্শক হয়ে থাকবো, ঠিক আছে? তো এই আজকে খেলার জন্য এটা তোমাদের দিলাম। মায়েরা রেডি? ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাইয়ান
ইনশাল্লাহ।
আজান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।